একদম সুন্দর
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say.
Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার N.Traveler চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে এসেছি khagrasori জেলা শহর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত আলুটিলা পর্যটন কেন্দ্র, মানে আলুটিলা গুহায়। গেট দিয়ে প্রবেশ করতেই সামনে দিক নির্দেশনা দেয়া আছে। মূলত সুড়ঙ্গ পথ বাম দিকে, মানে সোজা এইদিকে। ঢুকতেই এরকম উপজাতি মেয়েদের কাছ থেকে আনারস এবং লোকাল কিছু ফল খেয়ে নিতে পারবেন বা ফেরার সময়ও খেয়ে নিতে পারবেন। মূলত এই স্পটটি ছিল আসলে আলুটিলা গুহা, এই গুহা কেন্দ্রিক। আর অল্প কিছুদিন যাবৎ এই ধরনের কিছু সুন্দর ঝুলন্ত ব্রিজ বা কিছু সুন্দর বিনোদন কেন্দ্র এখানে করা হয়েছে। চলেন আমরা এখন মূলত যাব সেই রহস্য ঘেরা আলুটিলা গুহায়। এটা প্রবেশ পথ। সিঁড়ি দিয়ে নামার সময় খুব সহজ, বাট উঠতে গেলে আপনাকে অনেকগুলো সিঁড়ি উঠতে হবে, যা অনেকের জন্যই আসলে সম্ভব নয়। আর সবচেয়ে বড় কথা, আপনি সিঁড়ি বেয়ে নিচে নামবেন, গুহাতে যে ঢুকবেন, যদি হাড় দুর্বল হয় তাহলে কখনোই এই গুহাতে প্রবেশ করবেন না। কারণ এই গুহা ভিতরে কিছু কিছু জায়গায় মাথা একদম বেজে যায়। আমি আজ থেকে 10 বছর আগে গিয়েছিলাম। আজকে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার সম্মানিত ভিউয়ার্স যারা আছেন তাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আর ভিতরে একদম অন্ধকার। আমরা যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন মশাল নিয়ে এসেছিলাম। আমি আজকে একটা হেডলাইট, মানে মাথায় বেঁধে যাওয়া যাবে এরকম লাইট নিয়ে এসেছি।
দেখি গাছটার সাথে ছবিটা আপনার। সবরেরটা দেন, সবরেরটা দেন, আপনারা নেন। এ আরিয়ারে দেখো, ইলমারে দেখো।
আমরা ধীরে ধীরে অনেক নিচে নেমে চলে এসেছি।
দাঁড়াও সবাই,
গুহা এখনো দেরি আছে আরো নিচের অংশে।
এ দৌড় দিও না, দৌড় দিও না, দৌড় দিও না। আসো আমার সাথে তোমরা। রশ্মি, রুহি, আচ্ছা আচ্ছা আচ্ছা। Don't
ওই সামনে
run, just walk. Ronak, এটাই কিন্তু শিয়ালের পার্টি ভিতরে।
এই যে গুহা, এই we know.
এটাই মূলত
আরে দাঁড়াও না।
এই যেও না, যেও না।
গুহার প্রবেশ পথ। গুহার প্রবেশ পথে মূলত এখানে আপনার
ভাই 10 মিনিট করে ভিতরে যাইতে হয়। আমার বুকে আমারই নাই,
যারা হাড় দুর্বল, শিশু, বয়োবৃদ্ধ, এদের জন্য মূলত এখানে না আসাটাই ভালো, কারণ পানি আছে পর্যাপ্ত, পিচ্ছিল।
এ পানি হালকা।
চলেন এখন সামনের অংশে দেখাই।
মূলত এটা প্রবেশপথ। মজার বিষয় হচ্ছে যে প্রবেশপথে এসে অনেকেই ফিরে যান, কারণ তার সাহসে আর কুলায় না। আসলে সাহস পাওয়াটাও কঠিন, কারণ মানে একদম অন্ধকার, খুবই অন্ধকার। মানে আমি আসলে আমার মাথায় যে হেডলাইট লাগিয়েছিলাম, হেডলাইটের আলো দিয়ে ভিডিও করেছি, বাট পরে বাইরে এসে দেখি যে মানে আসলে অতিরিক্ত অন্ধকারের কারণে আমার ভিডিওটা খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, গুহার ভিতরে মানে আপনার মাথার সাথে কিছু অংশে আছে একদম মাটি, মানে পাহাড় লেগে যায়, আর উপর থেকে ঝর্ণার মতো ফোঁটা ফোঁটা করে বৃষ্টির মতো পানি পড়তে থাকে, আর নিচে পিচ্ছিল এবং প্রবাহমান ঝর্ণা। আর গুহার মূলত আপনার 10 থেকে 15 মিনিটের মতো লাগে। আমি অল্প কিছুক্ষণের ভিডিও আপনাদের দেখিয়েছি। মূলত এর গভীরতা মূল থেকে 25 ফুট, দৈর্ঘ্য প্রায় 100 মিটার, আর সমুদ্রপৃষ্ঠ থেকে মূলত 3000 ফুট উচ্চতা বিশিষ্ট। ট্যানেলের যে মানে আসলে এটা এক ধরনের ট্যানেলের মতো, ভিতরে কিন্তু প্রায় দৈর্ঘ্য 350 ফুট। তা আসলে এক ধরনের ভীতিকর অবস্থা ভিতরে সৃষ্টি হয়। তা আমি প্রথমেই বলেছি, যদি পর্যাপ্ত সাহস থাকে তাহলেই ভিতরে প্রবেশ করবেন।
তবে ভিতরে গেলে কিন্তু একদম হিমশীতল। আমি এর আগেও এসেছিলাম মশাল জ্বালিয়ে, তখন দেখেছি। তো যাই হোক, এবার একটা সাহস বেশি। হঠাৎ করে এই যে এরকম অদৃশ্য কি যেন চলে যায়। তো যাই হোক, দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে এসেছি। আসলে অন্ধকার থেকে যখন আলোর মুখ দেখা যায় তখনই বোঝা যায় যে আসলে মানে আলোর কি প্রয়োজন মানুষের জীবনে। তো ভিতরের যে আসলে অবস্থা, আল্লাহ না করুক কোনো কারণে যদি পাহাড়ি ধস হয়, বলা চলে মৃত্যু অনিবার্য। তো যাই হোক, সামনের দিকে যাই। মানে এখানে প্রতিটা পা ফেলতে মানে খুব সাবধানে ফেলতে হবে, মিস্টেক হলেই কিন্তু আপনার হাত পা ভেঙে যাবে।
এখন লাইটটা খুলে অনেকটুক সিঁড়ি উঠতে হবে, অনেক সিঁড়ি উঠতে হবে, দেখতে পাচ্ছেন। আসলে ভ্রমণ করলে কেবল দেখতে পাবেন এর সৌন্দর্য কত মনোমুগ্ধকর। তো যাই হোক, আমরা গুহা থেকে বের হয়েছি। চলেন এখন কতগুলো এরকম সিঁড়ি পার হতে হবে। সিঁড়ি দিয়ে উপরে যাব। বলেছিলাম যে নামার সময় খুব সহজ, বাট উঠতে গেলে অনেক কষ্ট পোহাতে হবে আপনাকে।
আপনি ব্লগ করেন?
জি জি, N. Traveler দেখেন। চলো, মানে নামার সময় তেমন একটা বুঝতে পারবেন না, বাট ওঠার সময় বুঝবেন যে মানে নিচে থেকে ওঠা কত কষ্ট। সেই জন্য শিশু, বৃদ্ধ, দুর্বল প্রকৃতি এদের না আসাই ভালো। ঠিক আছে, হ্যাঁ,
অবশেষে আমরা উপরে চলে এসেছি। আসলে নামা যতটা সহজ, ওঠা কিন্তু খুবই কঠিন।
অবশেষে আমরা উপরে চলে এসেছি।
এই যে বাহির বের হয়ে আসে।
আলুটিলা বাহির পথ, মানে এখানে আলুটিলা পর্যটন কেন্দ্র হওয়ার কারণে বেশ কিছু আপনার দোকান আছে, শোপিস, খাবার। যাই হোক, এখন মানে এখানে বেশ কিছু মানে একদম পরিপাটি সিঁড়ি, কিছু ঝুলন্ত ব্রিজ,
10 বছর আগে যখন এসেছিলাম, বাম পাশের যে ব্রিজটা দেখতে পাচ্ছেন।
মানে পরিবার নিয়ে আসলে আপনার সময়টা এখানে ভালোই কাটবে। এক সময় তো আমরা শুধুমাত্র রাঙামাটি সেই ঝুলন্ত ব্রিজটাই চিনতাম, এখন কিন্তু এই ধরনের ঝুলন্ত ব্রিজ পাহাড়ি অঞ্চলে বেশ কিছু জায়গায় হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন এটাই khagrasori শহর। মানে প্রত্যেকটা মানে আপনার পথচারীদের হাঁটার জন্য যে রাস্তাগুলো একটু ডিফারেন্ট টাইপের করেছে। আসলে সময় নিয়ে যদি কেউ আসেন এখানে সন্ধ্যা অবধি বসলে বেশ ভালোই লাগবে। মানে দেখেন এই ব্রিজটাও কিন্তু খুবই সুন্দর, মাঝখানে এর কোনো এরকম পিলার নেই, কেবল দিয়ে ঝুলানো, দোলনায় দোল খাচ্ছে। তো যাই হোক, আমরা এখন পাখির চোখে এখানকার কিছু সুন্দর দৃশ্য দেখব, মূলত কিছু ড্রোন শট দেখব। দেখেন আসলে অসাধারণ একটা ভিউ পয়েন্ট, মানে এখানে দাঁড়ালে আপনার টোটাল khagrasori শহর এবং এর আশপাশে সব দেখা যায়।
মসজিদ আছে? হ্যাঁ, কোথায় এটা?
ওই রাস্তায়
একবারে যেন আমরা গেটের পাশে জায়গা আছে।
মানে এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা মানে বসার জন্য। যদিও এখন একটু দুপুর টাইম, বিকালের দিকে এই জায়গাগুলো কিন্তু খুবই মজা লাগবে।
পর্যটন কেন্দ্রের মূল অংশ বা শেষ অংশগুলো দেখে এই রাস্তা দিয়ে বাহিরের দিকে যাচ্ছি। যদিও দেখে মনে হচ্ছে সমতল, কিন্তু আসলে বেশ ঢাল, নিচ থেকে উপরে উঠতে বেশ কষ্ট হচ্ছে। তো যাই হোক, সার্বিকভাবে রাস্তাগুলো একটু ভাঙা। আমার ভিডিওটি মূলত আসলে আপনাদের উদ্দেশ্যেই করা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দিবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।